নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি সিংহ রাশি সম্পর্কে। আমি মূল আলোচনায় যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে অনুরোধ করছি। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। এছাড়া আপনার পরিবারে এ টু জেড যত রকমই সমস্যা থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতেই পারেন। তবে আমার ভিজিট পেমেন্ট না করতে পারলে ফোন করে কোনো লাভ হবে না, সেটা আপনাদের আগেই জানিয়ে রাখলাম। তাই যারা আমার ফোনপে নাম্বারে বুকিং করতে পারবেন তারাই একমাত্র কল করবেন। এবং ভাগ্য বিচার করতে আপনার যেসব তথ্য লাগবে সেগুলো হলো নিজের নাম, ডেট অফ বার্থ, জন্মের সময় এবং জন্মস্থান। এগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তবে আবারও বলছি, আগে টাকা পেমেন্ট করবেন তবেই তথ্যগুলো পাঠাবেন। আমি অনলাইন এবং অফলাইনে ভাগ্য বিচার করে থাকি। আপনারা যে যেভাবেই পারবেন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমার কোনো টাইম বার বলে কিছু নেই এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটি করা হয়। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আজকের আলোচ্য বিষয় সিংহ রাশি দু হাজার পঁচিশ সালের জুলাই মাস কেমন কাটবে তার একটি পূর্বাভাস জানানোর চেষ্টা করব। যদি আপনার সিংহ রাশি বা সিংহ লগ্ন হয়ে থাকে সেই ক্ষেত্রে এই জুলাই মাস আপনার জন্য কেমন কাটতে চলেছে তার একটা সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। রবির দ্বারা নিয়ন্ত্রিত অত্যন্ত স্টেবল এই রাশি, কিন্তু এই সিংহ রাশির ওপর দিয়ে জুলাই মাসে আমরা দেখতে পাব মঙ্গল এবং কেতুর সঞ্চার। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতেই থাকবে। মঙ্গল এবং কেতুর সংযোগ দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির বর্তমানে ঢাইয়া চলছে। অষ্টমভাবে মীন রাশিতে শনিদেব অবস্থান করে রয়েছেন। লগ্ন রাশির উপরে কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। এর ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের কিছুটা স্টেবিলিটির অভাব এটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এর সাথে সাথে একাদশভাবে অবস্থিত বৃহস্পতি এর ফলে সিংহের স্টেবিলিটিকে অনেকটাই বাড়িয়ে তুলতে চেষ্টা করবে। কয়েকটি ছোট্ট ছোট্ট দিকে খেয়াল রাখার রাখলে জুলাই মাসে ইমপ্রুভমেন্ট করতে পারছেন। তার মধ্যে প্রথম বিষয়টি হলো, কোনো জায়গা থেকে এই সময় লোন নেওয়া যাবে না। স্পেশালি শনিদেব অষ্টম থেকে যদিও বা লোন আপনাকে পাইয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেই লোনের টাকা কোনো রকম বিলাসিতায় খরচ করা যাবে না। সেটা কিন্তু আপনার জন্য তীব্র বিপজ্জনক হয়ে উঠতে পারে। অর্থাৎ ঋণ আপনার জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। প্রায় সারা মাস জুড়ে ছাব্বিশ তারিখ পর্যন্ত দশমপতি শুক্রকে আমরা দশমে দেখতে পাব। এই দশমভাবে শুক্রের অবস্থান থাকার ফলে আপনার কর্মক্ষেত্রের স্টেবিলিটিকে বাড়াবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তাকেও বাড়িয়ে দেবে। পেশা সংক্রান্ত ক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি স্টেবল হয়ে উঠবেন। অর্থভাগ্য আরও ভালো হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সপ্তমভাবে রাহু থাকার ফলে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। শরীর কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে এবং আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক সমস্যার কারণে বেশ খানিকটা অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
সপ্তমে যেই রাহু, যার উপরে কিনা বৃহস্পতির দৃষ্টি, এর ফলে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু সিংহরাশির মানুষ তারা বিয়ে সংক্রান্ত হঠকারী সিদ্ধান্ত নেবেন, এখনই বিয়ে করব এই রকম মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে বিয়ে, প্রেম ইত্যাদি নিয়ে সমস্যা চলছিল, এবার বিয়ে হবেই এমন একটা পরিস্থিতি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে। সিংহরাশি বা লগ্নের মানুষদের এখন শরীর দুর্বল থাকছে। যাদের হাইপার টেনশন রয়েছে, যাদের কোনো রকম মানসিক সমস্যা রয়েছে, যাদের স্নায়ু সংক্রান্ত সমস্যা রয়েছে কিংবা হাই ব্লাড প্রেশার রয়েছে, এই সমস্ত মানুষদের অবশ্যই সাবধান থাকতে হবে। বিরাট বড় বিপদের সম্ভাবনা আছে, আমি এটা বলবো না, কিন্তু লগ্নে মঙ্গল কেতু সহাবস্থান থাকার ফলে হঠাৎ করে শরীরটাকে খারাপ করতে পারে। মানসিক দুশ্চিন্তা, হঠকারিতা, রং ডিসিশন, ভুল ট্রিটমেন্ট, তার কারণে শরীরটা খারাপ হতে পারে। লগ্নে মঙ্গল কেতু কম্বিনেশনটাই হলো রং ট্রিটমেন্ট। জেনারেলি হাইজেক্টেবল, কোনো স্যালাইন, কোনো ইঞ্জেকশান, এটা ভুল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং যদি এই ধরনের রং ট্রিটমেন্ট হয় তার এফেক্ট কিন্তু অনেকটাই মারাত্মক হতে পারে, তাই সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীর চর্চার করবার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের শরীরকে আর একটু ভালো করে রাখার চেষ্টা, সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। ভয়ের বিষয় রয়েছে, কিন্তু সেই ভয় পেয়ে নিজেকে গুটিয়ে রাখা সেটা কিন্তু বিষয় নয়। নিজেকে আর একটু প্রকাশিত করা, পরিশ্রম করা এবং খেয়াল রাখার যত্নশীল হওয়া, এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী বিষয় শিক্ষা। চতুর্থপতি নবমপতি মঙ্গল লগ্নের একাদশপতি একাদশে বৃহস্পতি থাকার ফলে পড়াশোনা হচ্ছে, বিশেষ করে কর্মমুখী প্রশিক্ষণ কিংবা টেকনিক্যাল ফিল্ড যারা পড়াশোনা করছেন, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিংবা অতি আধুনিকরণ বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেক অনেক বেশি দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে ষোলো তারিখের পর থেকে অর্থাৎ রবি যখন দ্বাদশে থাকবে তখন উচ্চশিক্ষার জন্য দূরে যাওয়া, বিদেশ যাত্রা কিংবা বিদেশে শিক্ষা গ্রহণ করার প্রচেষ্টা, বিদেশি ভাষা শিখবার প্রতি আগ্রহ ইত্যাদি বিষয় বেটার হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে এই মাসটা আপনার জন্য শুভ। ডেভেলপমেন্ট হচ্ছে, এই বিষয়গুলিতে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। কর্মমুখী প্রশিক্ষণ এই মুহূর্তে ভীষণ ভালো। কোনো সার্টিফিকেশন করা আপনার পেশাগত ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে আরও বেটারমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। আপনি ভালো থাকবেন, উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে, কারণ আপনার দশমে দশমপতি শুক্র স্বয়ং অবস্থান করে রয়েছেন। চেষ্টা করতে হবে ছাব্বিশ তারিখের মধ্যে যারা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের একটা ক্ষেত্র তৈরি করবার একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে হবে, সেটা ছাব্বিশ তারিখের মধ্যে। সেই একই সময়ে অর্থনৈতিক উন্নতি, প্রমোশন, ইনক্রিমেন্ট ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠিক একই সময়ে কিন্তু আরও একটু ডেভেলপমেন্টের সুযোগ আসতে চলেছে, তার মধ্যে রয়েছে গ্রহ সংক্রান্ত উন্নতি। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু কিছুটা সচেতন হতে হবে। সপ্তমভাবে রাহু থাকার ফলে আপনার পার্টনার, আপনার ক্লায়েন্ট, আপনার কাস্টমার, তাদেরকে পুরোপুরি ভরসা এটা কিন্তু করা যাবে না। খেয়াল রাখতে হবে, প্রত্যেকটি কাজের দিকে নজর রাখতে হবে, আপনার কর্মক্ষেত্রের দিকেও। ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে যেন সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে থাকে, তার জন্য অবশ্যই আপনাকে প্রচেষ্টা করতে হবে। ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স থাকছে, সেখানেও কিছুটা সচেতন থাকতে হবে। তাহলে স্বনিযুক্তি কিংবা গৃহনির্ভর পেশায় উন্নতি হবেই। জুলাই মাসে আপনার ডেভেলপমেন্ট দেখতে পাবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বিয়ে হঠাৎ করে হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ছোট্ট ছোট্ট কথা অশান্তি বাড়িয়ে তুলতে পারে। স্বামী কিংবা স্ত্রীর কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। আপনার স্বামী অথবা স্ত্রীর অর্নামেন্টস, জুয়েলারি চুরি হওয়ার সম্ভাবনা থাকছে, সেখানে একটু খেয়াল রাখতে হবে। বাড়ি পরিবর্তন সিংহের ক্ষেত্রে স্পষ্টভাবেই রয়েছে। পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে অল্প বিস্তর জটিলতা, অশান্তি সৃষ্টি হতে পারে। আপনার দিক থেকে প্রচেষ্টা হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যাবে। যাদের সমস্ত সম্পর্ক ঠিকঠাক থাকে, কিন্তু বিপরীতমুখী মানুষদের অ্যাক্টিভিটি, তাদের অ্যাকশন রিয়াকশন আপনাকে বেশ ঝামেলার মধ্যে ফেলতে পারে, মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলতে পারে। আপনার সঙ্গে মানুষদের বিহেভিয়ার, এই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না এই মাসে, কিন্তু যদি তারা ভীষণভাবে ভুক্তভোগী হয়ে থাকেন, মারাত্মক কষ্টের মধ্যে থাকেন, সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, তাদের এডুকেশনের উন্নতি, সন্তান প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদির ক্ষেত্রে সিংহ কিন্তু ভাগ্যবান হতে চলেছেন। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ছে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, অর্থনৈতিক সম্পর্ক এটা যেন সাধারণ সম্পর্কের মধ্যে বাধা বিপত্তি সৃষ্টি করতে না পারে। বন্ধু বান্ধব টাকা চাইলে প্রয়োজনীয়তা উপলব্ধি করুন, তারপরে ভাবনা চিন্তা করুন। ধার দেবেন না, ধার দেবেন কি না। রাজনৈতিক ক্ষেত্রে সিংহ মোটামুটি ইমপ্রুভমেন্ট করতে পারছেন। শেয়ার মার্কেটের অবস্থাও খুব একটা যে খারাপ তা কিন্তু নয়। ভাবনা চিন্তা করে বুদ্ধিদীপ্ত ইনভেস্টমেন্ট এটা আপনাকে ভালোই ইনকাম এনে দেবে। এই বিষয়ে সিংহ নিশ্চিন্তে থাকতে পারেন। লগ্নে কেতুর অবস্থান থাকার ফলে বাড়িয়ে তুলবে গোপন শত্রুতা। আপনি বুঝতেও পারবেন না কারা আপনার শত্রুতা করছে। তাই ভালো কিছু হলে সেটা গোপন রাখার চেষ্টা করুন। বিয়ের কথাবার্তা ঠিক হচ্ছে, গোপন রাখুন। নতুন বন্ধুত্ব হয়েছে, গোপন রাখুন। নতুন বান্ধবী সৃষ্টি হয়েছে, অবশ্যই গোপন রাখুন। নতুন চাকরি পেতে চলেছেন, পাবেন ব্যাপারটা রয়েছে, কিন্তু এখনও সেই চাকরি পাননি, এটাও অবশ্যই গোপন রাখুন। পেয়ে যাওয়ার পরে কিছু লোককে জানাতে পারেন, কিন্তু খুব বেশি উৎসাহ প্রকাশ করা একেবারেই উচিত হবে না। নিজের প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখার প্রচেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। খরচ বাড়বে, সেভিংসের দিকে নজর অবশ্যই দিতে হবে। অর্থনৈতিক স্ট্রেস এটা অবশ্যই অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে আলোচনা করব মঘা নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রের মানুষদের অর্থভাগ্য ভালো, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। লগ্নে কেতু রয়েছে, টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন করে প্রেমে পড়তে পারেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু কনফিউশন তৈরি হতে সৃষ্টি হতে পারে। কোন মানুষটা আপনার যোগ্য, কাকে বিয়ে করা উচিত, এই সমস্ত বহু বিষয় নিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অবশ্যই থাকছে এবং এই ঠান্ডা লাগাকে কেন্দ্র করে আপনাকে ভালো রকম ভোগাতে পারে। আপনি এই সময় ভ্রমণ করতেই পারেন। বাড়িতে নতুন কোনো অতিথির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বৈদেশিক কোনো সম্পর্কের মাধ্যমে লাভবান হতে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। যোগাযোগ ব্যবস্থার উন্নতি, নতুন কানেক্টিভিটি দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। রাগ, জেদ, তেজ ইত্যাদির ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বাড়ির কিছু মুভমেন্ট, কিছু ডেভেলপমেন্ট হতে দেখা যাবে। গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে চলেছে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে রাখা, দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে। পায়ের একদম সামনের দিকে বুড়ো আঙ্গুলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হাত থেকে তালা পড়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। এই নক্ষত্রের মানুষদের এই সময় একটু সাবধান হতে হবে। Music, art, dance, social media ইত্যাদির মাধ্যমে জনপ্রিয়তা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। কিছু সুযোগ আসবে, তড়িৎ আগুন থেকে সাবধান হতে হবে। বাইক খুব সাবধানে চালাতে হবে। ভুগতে হবে স্কিনের সমস্যায়, ত্বকের সমস্যায়। শিক্ষাক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় কোনো কম্পিটিশান, সেখানে আপনি লাভবান হতে পারেন। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। শারীরিক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ফাইন্যান্স ভীষণ ভালো থাকছে।
কয়েকটি বিষয় বিশেষ সময়ের কথা আমি জানাবো, তারপর চলে আসব প্রতিকার সম্বন্ধে আলোচনায়। এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য ভালো থাকছে না। এগারো তারিখের পর থেকে তেইশ তারিখ পর্যন্ত চাকরি, অর্থনৈতিক অবস্থা, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, পেশাগত স্বীকৃতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। যারা আর্টিস্ট তাদের জন্য মাসের শেষ দিনগুলিতে অত্যন্ত শুভ। সাত আট নয় দশ এই সময়ে কিন্তু সিংহের ক্ষেত্রে সামান্য রক্তপাত ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে খেয়াল রেখে চলতে হবে এই সময়। মাসের একদম শেষ দিকে অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই এই রকম সময়ে কিন্তু বাড়ির কোনো গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট হওয়া, হারিয়ে যাওয়া এই রকম কিছু ঘটতে পারে। কাউকে প্রপোজ করতে গেলেই ষোলো তারিখের আগে করতে গেলে শুভ থাকছে, তার আগে একদম শুভ থাকছে না। এরপরে চলে আসব প্রতিকার আলোচনায়। প্রথমে খেয়াল রাখতে হবে মূল প্রতিকার হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আপনার দশা অনুযায়ী আপনি ফল পাবেন। ধারণ করতে হবে একমুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট। এই এইগুলি ধারণ করলে আপনার জীবনের অশান্তিগুলিকে অনেকটা কমাতে সাহায্য করবে। তার সঙ্গে ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। যারা অর্থ নিয়ে সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই এটা ধারণ করতেই হবে। তাহলে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।